গড়বেতার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। বন্যা কবলিত গড়বেতার মাইতা কৈতা এলাকা পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া। শুক্রবার দুপুর নাগাদ গড়বেতার ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছন তিনি। সঙ্গে ছিলেন সেচ সহ বিভিন্ন দপ্তরের সচিবরা, ছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক, জেলা পুলিশ সুপার, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য জেলা আধিকারিকরা। সেদিন ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা ঘুরে দেখেন মন্ত্রী। এলাকায় যে ত্রাণ শিবির করা হয়েছে সেই ত্রাণ শিবিরে যান মন্ত্রী। পাশাপাশি জেলার সমস্ত বিভাগের আধিকারিকদের নিয়ে একটি বৈঠক করেন তিনি। শেষের মন্ত্রী জানান, ওই এলাকার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকার সবসময় রয়েছে। ইতিমধ্যে জেলা আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে এলাকার সমস্ত ধরনের ক্ষয়ক্ষতির অ্যাসেসমেন্ট করার। তারপর এই প্রাকৃতিক দুর্যোগে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করা হবে সরকারের তরফে।
আপনি তো দেখে নেবেন।
বেনাচাপাড়া জিপির অঞ্চল সভাপতি ডিএম সাহেবকে কালকে ফোন করেছিলাম, ঠিক আছে, আমি ফোন করেছিলাম। আমার প্রচুর পরিমাণে আমাদের বেশি বন্যা কবলিত হচ্ছে বেনাচাপড়া জিপি, রাস্তা পুরো ভেঙে
সব কিছু দে। মমতা ব্যানার্জি দেখতে মমতা ব্যানার্জি দেখতে। ডিএম সাহেব, এসপি সাহেব, শুভাঞ্জন বাবু সেক্রেটারি হেলথ, উত্তরা এমএলএ প্রতিভা মাইতি আমার জেলা পরিষদ সভাধিপতি sir, very senior most agriculture secretary Onkar Singh Meena সাহেব, আমাদের ডক্টর উলগানাথনজি, এখানকার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতরা সবাই ঝাঁপিয়ে পড়েছে, আর পুলিশ প্রশাসন, এসপি সাহেব। লোক বলছিল যে জেলার প্রশাসন, ডিএম, এসপি এবং এখানকার প্রশাসন ঝাঁপিয়ে পড়ে কালকে অনেক অনেক রক্ষা করেছে। জল উঠে গেছিল একদম দেওয়াল অব্দি। এখানে দেখো আজকে জলটা নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে এখানে এসডিআরএফ টিম চলে এসছে, দেখো নৌকো চলে এসছে। অর্থাৎ এই কথাটা বলতে চাই, দুর্যোগ তো থাকবে, প্রকৃতিকে তো কেউ চেন দিয়ে বেঁধে রাখতে পারবে না, অতি বর্ষণ কেউ কেউ কন্ট্রোল করতে পারবে না। এখনো গুমোট দেখো কিরকম, তোমরাও তো দেখছো। তবে মুখ্যমন্ত্রী বলেছেন তিনি সবাইয়ের পাশে আছেন, কেউ যেন চিন্তা না করে। সব রকম ভাবে দুর্গত মানুষের পাশে সরকার আছে, থাকবে, মমতা ব্যানার্জি আছে, থাকবে। আমরা পর্যবেক্ষণ করে গেলাম, সিনিয়র মোস্ট সচিবরা এসছেন তার নির্দেশে, চারজন সচিব এসছেন, ভাবুন, ডিএমএসপি কন্টিনিউয়াস লেগে আছেন, আর এখানকার এমএলএ উত্তরা, এখানকার মন্ত্রী কোথায় শ্রীকান্ত, কোথায় শ্রীকান্ত, এরা সব আছেন, সিএমওইচ চলছে। তোমাদের কাছে ভাই অনুরোধ আমার, আপনাদের কাছে, মানুষের কষ্টটা লাঘব করার জন্য মিডিয়ার ভূমিকা আর সাহায্য প্রার্থনা করছি।
কতগুলো বাড়ি
পুরো এলাকাটা জলে ডুবেছে। এখন অ্যাসেসমেন্ট করবেন বিডিও, ড্রোন দিয়ে এসপি করছেন, ডিএম করছেন।
ড্রোন দিয়ে করা হচ্ছে।
আমরা কারোকে এতটুকু বঞ্চিত হতে দেব না।
কত মানুষকে উদ্ধার হয়েছে?
আর সেকেন্ড, পানীয় জল যেখানটা সমস্যা হচ্ছে, আমরা যে কোনো মূল্যে তাদের কাছে পানীয় জল পৌঁছাবো।
কত মানুষকে
গ্রুয়েল কিচেন খুলে দেওয়া হয়েছে সব জায়গায় এবং এগুলো চলবে, চলবে এগুলো। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এতটুকু ত্রুটি যেন না থাকে।
কত মানুষকে উদ্ধার করা হয়েছে এখনো?
এখন অবধি এখানে 150 লোক আছে এই ক্যাম্পটাতে। আরো বিভিন্ন জায়গায় আছে, তাদেরও অনেক জায়গায় সরানো হয়েছে।
এলাকায় 78 সালের পরে এরকম জল,
গড়বেতা এলাকায় বলছে দেখ 78 সালের পর এত জল আর এত বৃষ্টি ঢুকেনি,
কি কারণ, কি মনে হচ্ছে?
বুঝতে পেরেছেন? প্রকৃতি। আমি, আমার সরকার, পৃথিবীর কোন শক্তি প্রকৃতিকে তো চেন দিয়ে আর দড়ি দিয়ে বাঁধতে পারবো না। চলুন।